Workshop on power hitting for high performance coaches. Bangladesh দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন থেকে শুরু করে কোচ সোহেল ইসলাম, হান্নান সরকার, নাফিস ইকবাল, সবার হাতে খাতা কলম। বাধ্য ছাত্রের মতো বসে সবাই মনোযোগ দিয়ে শুনছেন জুলিয়ান উডের কথা। বাংলাদেশি কোচদের ক্লাস নিচ্ছেন, তালিম দিচ্ছেন এই ইংলিশ কোচ। মাত্র তিন মাসের জন্য উডের সাথে চুক্তি করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। নিয়োগ দেয়া হয়েছে power hitting coach হিসেবে। ক্রিকেটারদের সাথে তো তিনি কাজ করবেনই, তারও আগে উড ক্লাস নিচ্ছেন দেশি কোচদের, যাতে কোচদেরও টেকনিক ডেভেলপ হয়। তাতে যেটা হবে, উড চলে গেলেও তার শিক্ষাটা থেকে যাবে। পরবর্তীতে দেশি কোচরাই দীক্ষা দিতে পারবেন ক্রিকেটারদের।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
শুধু খাতা কলমে বা প্রেজেন্টেশন এবং ওয়ার্কশপে সীমাবদ্ধ ছিল না উডের ক্লাস। দেশি কোচদের নিয়ে ওয়ার্কশপ শেষে চলে গেছেন মিরপুরের ইনডোরে। কেননা ক্রিকেট খেলাটা তো আর খাতা কলমে সীমাবদ্ধ না। টাইগারদের নতুন power hitting coach এতক্ষণ প্রেজেন্টেশনে যা যা বলেছেন সেগুলোই আবার নিজে ব্যাটিং করে দেখিয়েছেন সালাউদ্দিন, তালহা জুবায়েরদের। বিসিবির সাথে তিন মাসের চুক্তিতে আসা julian wood এখনও চুক্তিবদ্ধ আছেন পাকিস্তান সুপার লিগ পিএসএল এর দল মুলতান সুলতানসের সাথে। সেখানেও তার দায়িত্বটা একই। এছাড়াও শ্রীলঙ্কার জাতীয় দলের সাথেও কাজের বিস্তর অভিজ্ঞতা রয়েছে তার। তিন মাসের সংক্ষিপ্ত সময়ে উডের সামনে আছে বড় একটা অ্যাসাইনমেন্ট। আগামী মাস অর্থাৎ সেপ্টেম্বরের নয় তারিখেই সংযুক্ত আরব আমিরাতে বসতে যাচ্ছে এশিয়া কাপ আসর। উডকে নিয়োগ দেওয়ার ব্যাপারে বিসিবি কর্মকর্তারা আগেই জানিয়েছিলেন, বাংলাদেশ দলের ব্যাটিং ইউনিটের শক্তি বাড়াবে উডের অন্তর্ভুক্তি, বিশেষ করে সাদা বলের ক্রিকেটে। Kawsar Shanto, Cricfrenzy.